এবার গোপন ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। জাতীয় ঐক্য কমিশনের সাথে সকল রাজনৈতিক দলগুলো একমত পোষণ করেন। এদিকে আইনসভার উভয় কক্ষে জাতীয় সংসদ ও উচ্চকক্ষ সদস্যদের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন। আজ বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় ধাপের তেইশতম দিনের সংলাপে দুপুরে বিরতির পর আলোচনার জন্য উপস্থাপন করেন এ বিষয়ে ঐক্যমত হন। কমিশনের প্রস্তাবে বলা হয়, বাংলাদেশের একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি আইন অনুযায়ী আইনসভার উভয় কক্ষের নিম্নকক্ষ ও উচ্চকক্ষের সদস্যদের গোপন ভোটের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী হওয়ার ক্ষেত্রে বিদ্যমান সংবিধান অনুচ্ছেদে আটচল্লিশের চার উল্লেখিত যোগ্যতা প্রযোজ্য হবে এবং রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার সময় কোনো ব্যক্তি কোনো রাষ্ট্রীয়, সরকারি বা রাজনৈতিক দল বা সংগঠনের পদে থাকতে পারবেন না। এর ফলে রাষ্ট্রপতি নির্বাচনে সকল বাধ্যবাধকতা অবসান হয়ে নতুন পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত করা হচ্ছে।